একটু পরে যাব আমি বিয়ে করতে, আর এখন আমি ব্লাউজ সেলাই করতে বসেছি। হ্যালো বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখে এতক্ষণে বুঝতেই পেরেছো আজকে ভিডিওটা কিসের উপর হতে চলেছে। তো কেউ স্কিপ করবে না, ভিডিওটা কিন্তু একদম লাস্ট অবধি দেখবে। সকালবেলায় দেখো ঘুম থেকে উঠে আমি মাংসর গামলা নিয়ে বসে পড়েছি, আর এটাকেই আমি এখন ধুতে যাব। দেখো আমি অনেক মাংস নিয়ে চলে এসেছি, এটা এখন ভালো করে পরিষ্কার করে ধোবো। এখানে তো 2.5 কিলো মতো মাংস রয়েছে, কারণ বেশি লোকজনের আইটেম না, কম আমার ফ্যামিলির লোকজনেরই খালি। এইখানটাতে ভালো করে আমি পরিষ্কার করে মাংস ধুয়ে নিয়েছি, আর তারপরেই কিন্তু আমি সব মশলাপাতি করতে চলে এসেছি। মানে নিজের সব কিছু হচ্ছে আর নিজেই সব কিছু করছে, একটা আলাদাই আমার এক্সাইটমেন্ট কাজ করছিল সেদিনকে। কারণ তোমাদের আমি সবার লাস্টে বলছি, দেখো এখানটাতে কিন্তু আমার সবজি মশলা টশলা সব করা হয়ে গেছিলো, আর তারপরে আমি সময় পাইনি বলে ব্লাউজটা সেলাই করতে এসেছি। কারণ আগের দিন আমি ব্লাউজ কিনে নিয়ে এসেছিলাম রাত্রেবেলাতে, আর তারপরে আমার যখন রেডি হওয়ার সময় তখন আমি স্নান টান করে এসে ব্লাউজটা সেলাই করতে বসেছি। একটু পরে আমি যাব বিয়ে করতে, আর আমার মনে পড়েছে হাই কপাল, আমি তো ব্লাউজ সেলাই করতেই ভুলে গেছি। তাই তখন তাড়াহুড়ো করে আমি বসে পড়েছিলাম সেলাই করতে, কিন্তু এমনভাবে সেলাই করছিলাম আমাকে 5-6 বার খুলতে হচ্ছে। একবার বেশি মেরে ফেলছিলাম, একবার বেশি ঢেলা হয়ে যাচ্ছিলো। এই করতে করতে আমার ব্লাউজ সেলাই করতে 1 ঘন্টা লেগেছে, তার মানে আমি 1 ঘন্টা লেট। তারপরে আমার বান্ধবী চলে এসছে, এবার ওর কাছ থেকে সাজার জন্য আমি কিন্তু বসে পড়েছি। ওকে বলেছিলাম যে আমি নিজেই সাজবো, কিন্তু ও বলে যে না, আমার বান্ধবীর বিয়ে বলে কথা, আমিই সাজিয়ে দেবো। আর ও হচ্ছে আমার সব থেকে কাছের বান্ধবী, আমার জানকা টুকরা, আমার বেস্ট ফ্রেন্ড। এই দেখো আমি কিন্তু সাজতে বসে পড়েছি, আর আমাকে কেমন বোকা বোকা লাগছিল, মানে এত এক্সাইটমেন্ট নিয়ে সাজতে বসেছিলাম। আমি ভাবছিলাম আমাকে কি ভালো লাগবে, আদৌ কি লাগবে না কি জানি, কারণ খুব এক্সাইটেড। আর এইখানটাতে দেখো আমার শাড়ি নিয়ে কিন্তু বোন নিজেই পরার চেষ্টা করছিল, ওর শাড়িটা কিন্তু খুব পছন্দ হয়েছে। আর এই যে এই শাড়ি যেদিন কিনতে গেছিলাম সেই ব্লগটা কিন্তু আমি আপলোড করেছি, যারা যারা দেখোনি দেখে আসতে পারো। আমার বোনও তো ভীষণ এক্সাইটেড ছিল ওর সাজাগুজুর জন্য। আর এইখানটাতে দেখো আমাকে তিলক পরিয়ে দিয়েছে, কেমন হাস্যকর লাগছিল। আমি তো নিজেকে দেখে নিজেই হাসি থামাতে পারছিলাম না, আর এ তো ঢং করতেই ব্যস্ত ছিল। আমি তো হট করে যখন ফোনে দেখলাম, আমি দেখলাম মি মা, আমাকে পুরো বাঁদরের মতো লাগছিল। আমি বলছি আমাকে কি সাজিয়ে দিচ্ছিস তুই, এত ফর্সা লাগছিল আমাকে। আমাকে না একটুখানি মেকআপ করলে বেশি ফর্সা লাগে, আমার এর জন্য বেশি মেকআপ একদম ভালো লাগে না। তারপরে আমার বোনেরও মেকআপ চলছে, আর এদিকে আমি ফুল রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। একদম সিম্পলি আমি রেখেছি, জাস্ট একটা মালা পরেছি, একটা কানের পরেছি, আর একটা চুড়ি পরেছি। আর আমার বোনের তো ঢং করাই যাচ্ছিল না, দেখো নিজে সেজে শুধু ফটো তুলেই যাচ্ছিল, আমার ভিডিও করে দেবে তা না, নিজেই ভিডিও করছিল। আর এখানটাতে কিন্তু আমি কাগজপত্র জেরক্সপত্র সব নিয়ে কিন্তু রেডি হয়ে চলে গেছিলাম। আর গিয়ে দেখি এখানটাতে সবাই চলে এসছে, আমার মামা, মাসি, বুনু আর আর সব দাদা ভাইরা এসেছিলো, ওখানটাতে তো কাজ চলছিল কম্পিউটারে। আর আমি আমার আঙুলগুলো দেখাচ্ছিলাম যে নখে আমি নেল পলিশ পরতেই ভুলে গেছি। আর আমি তো ভীষণ ভয়ে ছিলাম, দেখো ভয়ে পুরো গুটিসুটি হয়ে গেছিলাম। আমাকে যখন ডাক দিচ্ছিল আমার খুব ভয় লাগছিল।
আমার থেকেও বেশি এক্সাইটেড ছিল আমার দুই বোন। দেখো ওদের এক্সাইটেড ঠেলায় ওরা খালি ছবি তুলে যাচ্ছিল, ছবি তুলে যাচ্ছিল। আর আমার বোন একটুখানি কান্না করছিল, কারণ ও সেজেগুজে আসতে পেরেছিল না। আমরা দু বোন সেজে এসেছিলাম, আর ছোটো বোনও সেজে আসেনি একটুও। আর এখানটাতে মাসি তো ক্যামেরার দিকে তাকে হ্যালো করে দিল। আর তারপরে তো অমিতকে ডাক দিল, ও গিয়ে সই শপথ করে দিল। আর তারপরে আমাকেও ডাক দিল, Finally আমিও গিয়ে আমার সই শপথ করে দিলাম। হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, এটাই কিন্তু আমাদের ফাইনাল রেজিস্ট্রি ছিল না। আমরা এদিনকে অ্যাপ্লিকেশন করতে গেছিলাম, বাট আমরা জানতাম যে এদিনকে আমাদের ফাইনাল রেজিস্ট্রি, এর জন্য আমরা সেজে গুজে গেছিলাম। কিন্তু গিয়ে দেখি যে কোনো কারোরই দরকার ছিল না, জাস্ট অ্যাপ্লিকেশন করতে গেছিলাম। এর এক মাস পরে কিংবা আমি যতদিন পরে ডেট ফেলবো তবে আমাদের আসল রেজিস্ট্রি হবে। তো এদিনকে আমাদের জাস্ট সই শপথ নিল যে হ্যাঁ আমরা দুজনা বিয়ে করতে রাজি। তারপরে তো আমরা সই শপথ করলাম। আর আমাদের কাছে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করছিল, আমাকে জিজ্ঞাসা করছিল যে তুমি কি কিছু করো? আমি বললাম যে না, আমি কিছু করি না। আর আমার খুব লজ্জাও লাগছিল। আমার বোন পেছন থেকে ডাকছিল। এখানটাতে সবাই তো সাক্ষী দেওয়ার জন্য গেছিলো, আমার মামা, মাসি আর অনেক দাদারাও ছিল। তো কারোরই কোনো কাজ ছিল না আজকে, সবাই যাবে নেক্সট দিন। আর তোমাদের আমি অবশ্যই ভিডিওটা দেবো, কারণ এখন একটা মাস দেরি। আর হ্যাঁ, অনেকে হয়তো ভাবতে পারো যে এটা পৌষ মাসে করা, না এটা পৌষ মাসে করা না, আমি অঘ্রাণ মাসেই গেছিলাম করতে। ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল। আর তারপরে আমরা ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম। এসে এখানটাতে তো সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছিল। এই যে সবাই খাচ্ছিল, কারণ আমার মামা, মাসি আর আমার ছোট বোনও আবার চলে যাবে মাসি বাড়িতে। আর এখানটাতে অমিত তো আমাকে রেখেই খেতে বসে পড়েছিল, মানে ভাবো এখন থেকে আমাকে রেখে আগে আগেই খেতে বসে পড়ছে। কারণ ওকে মামা খেতে বসতে বলেছিল মামার সাথে, আর ও সকালবেলা থেকে অনেক ছোটাছুটি করেছে, এর জন্য আগে আগে খেতে দিয়ে দিয়েছি। আর আমি পরে রাত্রেবেলা মা বাবার সাথে খেয়ে নেবো। তারপরে মাসি মামা ওদেরকে একটুখানি আগোতে গেছিলাম আমরা রাস্তাতে। আর লাস্টে কিন্তু আমি আমাদের ছবি দেখিয়ে দেবো যে কেমন কি ছবি তুলেছি আমরা।
তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও তো। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিও, আর আমার পেজটা ফলো করে দিও। Bye bye.